ভারতে চালু হচ্ছে সিটিজেন কার্ড, এটি সবাইকে করতে হবে। ভারতের নতুন পরিচয়পত্র সিটিজেন কার্ড, জেনে নিন কিভাবে পাবেন। বর্তমানে ভারতীয় নাগরিকদের জন্য আধার কার্ড এবং ভোটার কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই নথিগুলি পরিচয় এবং নাগরিকত্বের পৃথক প্রমাণ দেয়। এর সমাধান হিসেবে কেন্দ্রীয় সরকার নিয়ে আসছে সিটিজেন কার্ড, যা একই সঙ্গে পরিচয় ও নাগরিকত্বের বৈধ প্রমাণ হিসেবে কাজ করবে। সিটিজেন কার্ড কি এবং কেন তা গুরুত্বপূর্ণ? সিটিজেন কার্ড একটি আধুনিক পরিচয়পত্র যা বৈধ ভারতীয় নাগরিকদের জন্য তৈরি করা হবে। এতে থাকবে একটি ইউনিক আইডেন্টিফিকেশন নম্বর, যা আপনার পরিচয় এবং নাগরিকত্ব নিশ্চিত করবে। কেন এটি গুরুত্বপূর্ণ? এক, একক নথি পরিচয় ও নাগরিকত্বের প্রমাণ দেবে। দুই, জাতীয় নিরাপত্তা জোরদার করবে। তিন, অবৈধ বাসিন্দাদের চিহ্নিত করা সহজ হবে। সিটিজেন কার্ডের মূল উদ্দেশ্য। এক, জাতীয় নিরাপত্তা বৃদ্ধি। সিটিজেন কার্ডের মাধ্যমে সঠিক নাগরিক তথ্য হাতে থাকবে, যা দেশের নিরাপত্তা ব্যবস্থাকে উন্নত করবে। দুই, অবৈধ নাগরিকদের চিহ্নিতকরণ। যারা ভারতের বৈধ নাগরিক নন, তাদের সঠিকভাবে শনাক্ত করতে সিটিজেন কার্ড একটি কার্যকরী হাতিয়ার হবে। তিন, প্রশাসনিক জটিলতা দূরীকরণ। পরিচয় এবং নাগরিকত্বের পৃথক নথির প্রয়োজনীয়তা কমে যাবে, ফলে প্রশাসনিক প্রক্রিয়া হবে আরও সহজ এবং দ্রুত। আবেদন প্রক্রিয়া, কিভাবে পাবেন সিটিজেন কার্ড? সিটিজেন কার্ডের জন্য আবেদন করতে হলে জাতীয় জনসংখ্যা পঞ্জি নপা এর মাধ্যমে তথ্য আপডেট করতে হবে। আবেদন প্রক্রিয়ার ধাপসমূহ। এক, তথ্য সংগ্রহ। আপনার এবং আপনার পরিবারের ব্যক্তিগত তথ্য নপরে আপডেট করতে হবে। দুই, তথ্য যাচাই। যাচাইকরণের পর বৈধ নাগরিকদের জন্য একটি ইউনিক সিটিজেন নম্বর বরাদ্দ করা হবে। তিন, কার্ড ইস্যু। যাচাইকৃত নাগরিকদের হাতে সিটিজেন কার্ড তুলে দেওয়া হবে। সিটিজেন কার্ড ব্যবহারের সম্ভাব্য সুবিধা। এক, পরিচয় ও নাগরিকত্ব একত্রিত হবে। আলাদা আলাদা নথির প্রয়োজনীয়তা কমবে। পরিচয় এবং নাগরিকত্ব একসঙ্গে নিশ্চিত করবে এই কার্ড। দুই, সরকারি পরিষেবা আরও সহজ হবে। নাগরিকদের তথ্য এক জায়গায় সংরক্ষণ করা হলে সরকারি প্রকল্প ও পরিষেবা পাওয়া অনেক সহজ হবে। তিন, অবৈধ বাসিন্দাদের ইতি। যাদের কাছে বৈধ সিটিজেন কার্ড থাকবে না, তাদের অবৈধ নাগরিক হিসেবে চিহ্নিত করা সহজ হবে। চ্যালেঞ্জ এবং বিতর্ক, কি হতে পারে সমস্যাগুলি?
এক, গোপনীয়তার উদ্বেগ। ব্যক্তিগত তথ্য সুরক্ষার বিষয়টি নিশ্চিত করা হবে বড় চ্যালেঞ্জ। দুই, নাগরিকত্ব প্রমাণের জটিলতা। অনেকে তাদের নাগরিকত্ব প্রমাণ করতে সমস্যায় পড়তে পারেন। তিন, সামাজিক এবং রাজনৈতিক প্রভাব। সমালোচকরা মনে করেন সিটিজেন কার্ড কিছু সামাজিক বিভাজনের সৃষ্টি করতে পারে। ভবিষ্যতের দিশা, সিটিজেন কার্ডের সম্ভাবনা। সিটিজেন কার্ড শুধুমাত্র একটি পরিচয়পত্র নয়, এটি ভারতীয় নাগরিকত্বের প্রমাণে এক যুগান্তকারী পদক্ষেপ। যদি সঠিকভাবে এটি বাস্তবায়িত হয়, তাহলে প্রশাসনিক প্রক্রিয়া সহজ করার পাশাপাশি এটি জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে বড় ভূমিকা পালন করবে। তবে এটি সফল করতে হলে নাগরিকদের আস্থা অর্জন এবং গোপনীয়তা রক্ষায় যথাযথ পদক্ষেপ গ্রহণ করা জরুরি। সিটিজেন কার্ড ভবিষ্যতের ভারত নির্মাণে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।